আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান আর কোরআন ইসলামী জীবন ব্যবস্থার প্রাণসত্তা। মানব জীবনের অন্য গুরুত্বপূর্ণ বিষয়ের মতো অর্থনীতি বিষয়েও আছে কোরআনের সুস্পষ্ট ভাষ্য। কোরআনের এসব আয়াত থেকে ইসলামী শরীয়তের অর্থনৈতিক দৃষ্টিকোণ স্পষ্ট হয়। নিম্নে এমন প্রধান প্রধান নির্দেশনাগুলো তুলে ধরা হলো। ১. জীবিকার দায়িত্ব আল্লাহর। সৃষ্টি জগতের সব জীবের জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি বলেন, ভূপৃষ্ঠের বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি তাদের স্থায়ী ও অস্থায়ী অবস্থিতি সম্পর্কে অবগত। সুস্পষ্ট কিতাবে সবকিছুই আছে। সূরা হুদ আয়াত ৬। ২. জীবিকা আল্লাহ কর্তৃক বণ্টিত। সৃষ্টি জগতের জীবনোপকরণ ও জীবিকা আল্লাহ কর্তৃক বণ্টিত। ইরশাদ হয়েছে, আমি তাদের মধ্যে তাদের জীবিকা বন্টন করি। পার্থিব জীবন। সূরা যুখরুফ আয়াত ৩২। ৩. জীবিকা নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। জীবনোপকরণ ও জীবিকা হ্রাস বৃদ্ধিও আল্লাহর হাতে। ইরশাদ হয়েছে, যে আমার স্মরণে বিমুখ থাকবে অবশ্য তার জীবনযাপন হবে সংকুচিত এবং আমি তাকে কেয়ামতের দিন উত্থিত করব অন্ধ অবস্থায়। সূরা তহা আয়াত ১২৪। ৪. সবার জীবনযাত্রার মান সমান হবে না। আল্লাহ কর্তৃক বণ্টিত জীবিকা তথা মানুষের জীবনযাত্রার মান সমান হবে না। আল্লাহ এক্ষেত্রে তার প্রজ্ঞা অনুসারেও মানুষে মানুষে তারতম্য করেছেন। ইরশাদ হয়েছে, আমি তাদের মধ্যে তাদের জীবিকা বন্টন করি পার্থিব জীবনে এবং একজনকে অপরজনের উপর মর্যাদা উন্নত করি, যাতে একে অপরের দ্বারা কাজ করিয়ে নিতে পারে। সূরা যুখরুফ আয়াত ৩২। ৫. উন্নত জীবনধারা সাফল্যের মাপকাঠি নয়। কোনো জাতির জীবনধারা উন্নত হওয়ার অর্থ তারা সফল এমন নয়। আল্লাহ বলেন, কত জনপদকে আমি ধ্বংস করেছি যার বাসিন্দারা নিজেদের ভোগ সম্পদের দম্ভ করত। এগুলোই তো তাদের বাড়ি, তাদের পর এগুলোতে লোকজন সামান্যই বসবাস করেছে। সূরা কাসাস আয়াত ৫৮। ৬. জীবনযাপনে চাই সততা। মুমিনকে তার সামগ্রিক জীবনে সৎ ও ন্যায়পরায়ণ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইরশাদ হয়েছে, বলুন, আমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন ন্যায়পরায়ণতার। সূরা আরাফ আয়াত ২৯। ৭. আর্থিক লেনদেনে চাই সততা। মুমিন তার আর্থিক লেনদেনে সততার পরিচয় দেবে। ইরশাদ হয়েছে, হে আমার সম্প্রদায়, তোমরা ন্যায়সঙ্গতভাবে পরিমাপ ও ওজন করো, মানুষকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে বেরিও না। সূরা হুদ আয়াত ৮৫। ৮. সম্পদের মোহ নিন্দনীয়। সম্পদের সীমাহীন মোহ মানুষকে অপরাধপ্রবণ করে তোলে। ইসলামের দৃষ্টিতে তা নিন্দনীয়। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা উত্তরাধিকারের সম্পদ সম্পূর্ণরূপে খেয়ে ফেলো এবং আর তোমরা ধন সম্পদ খুবই ভালোবাসো। সূরা ফজর আয়াত ১৯ থেকে ২০।
৯. কৃপণতা অগ্রহণযোগ্য। ইসলামে সম্পদ কুক্ষিগত করে রাখা নিন্দনীয়। আল্লাহ বলেন, যারা কৃপণতা করে, মানুষকে কৃপণতার নির্দেশ দেয় এবং আল্লাহ নিজ অনুগ্রহে তাদের যা দিয়েছেন তা গোপন করে, আর আমি আখিরাতে অবিশ্বাসীদের লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা নিসা আয়াত ৩৭। ১০. সম্পদ পুঞ্জীভূত করা নিষিদ্ধ। ইসলামের দৃষ্টিতে সম্পদ পুঞ্জীভূত করা এবং সম্পদের যাকাত তথা অসহায় মানুষের আল্লাহর প্রদত্ত অধিকার আদায় না করার কঠোর নির্দেশ আছে। ইরশাদ হয়েছে, আর যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদের মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও। সূরা তওবা আয়াত ৩৪। সম্পদের সুষম বন্টন নিশ্চিত করার তাগিদ। ইসলাম সম্পদের সুষম বন্টন নিশ্চিত করতে বলেছেন। আল্লাহর নির্দেশ, সম্পদ যেন তোমাদের ধনীদের মধ্যে আবর্তন না করে। সূরা হাশর আয়াত ৭। ১২. অর্থ ব্যয় ভারসাম্য অপরিহার্য। ইসলাম সম্পদ ব্যয় ভারসাম্য রক্ষার নির্দেশ দিয়েছেন। ইরশাদ হয়েছে, তুমি তোমার হাত তোমার গিবায় আবদ্ধ করে রেখো না এবং তা সম্পূর্ণ প্রসারিতও করো না, তাহলে তুমি নিষ্কৃত ও নিঃস্ব হয়ে পড়বে। সূরা বনী ইসরাইল আয়াত ২৯। ১৩. অপচয় ও অপব্যয় নিষিদ্ধ। ইসলাম অপচয় ও অপব্যয়কে নিষিদ্ধ ঘোষণা করেছে। ইরশাদ হয়েছে, তোমরা খাও ও পান করো, অপচয় করো না। সূরা আরাফ আয়াত ৩১। ১৪. ধনীদের মানবিক দায়। ধনীদের মানবিক কাজে অর্থ ব্যয়ের নির্দেশ প্রদান করে বলা হয়েছে, আত্মীয় স্বজনকে দেবে তার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, এবং কিছুতেই অপব্যয় করো না। সূরা বনী ইসরাইল আয়াত ২৬। ১৫. সুদ নিষিদ্ধ। ইরশাদ হয়েছে, আল্লাহ ব্যবসাকে বৈধ করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত ২৭৫। ১৬. কল্যাণের কাজে উদারতা। কল্যাণের কাজে মুমিন উদারভাবে খরচ করবে। আল্লাহ বলেন, সফল তো তারা যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় ব্যয় করে। সূরা আলে ইমরান আয়াত ১৩৪। ১৭. জীবিকার অনুসন্ধান। যারা জীবিকার অনুসন্ধানে পৃথিবীতে বিচরণ করে তাদের প্রশংসায় ইরশাদ হয়েছে, অন্য লোকেরা পৃথিবীতে বিচরণ করে আল্লাহর অনুগ্রহ জীবিকা অনুসন্ধান করে। সূরা মুজাম্মিল আয়াত ২০। ১৮. হালাল হারামের বিবেচনা করা। মুমিন জীবিকা অনুসন্ধানে হালাল হারামের সীমা মেনে চলে। ইরশাদ হয়েছে, হে মানব জাতি, পৃথিবীতে যা কিছু বৈধ ও অবৈধ খাদ্যবস্তু রয়েছে তা থেকে তোমরা আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত ১৬৮। ১৯. অবৈধ উপায়ে উপার্জন নয়। আল্লাহ বলেন, তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা আয়াত ১৮৮।
20. ধ্বংসাত্মক কাজে অর্থ ব্যয় নয়। এই ব্যাপারে আল্লাহর নির্দেশ, তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো এবং নিজ হাতে নিজেদের ধ্বংস ডেকে এনো না। সূরা বাকারা আয়াত 195। 21. দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা নিষিদ্ধ। আল্লাহ বলেন, দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, আমি তোমাদের ও তাদের জীবিকা প্রদান করি। সূরা আনআম আয়াত 151। 22. সম্পদের উৎস অনুসন্ধান। সম্পদ অনুসন্ধানের নির্দেশ দিয়ে বলা হয়েছে, তিনি সমুদ্রকে অধীন করেছেন যাতে তোমরা তা থেকে তাজা মাছ আহার করতে পারো এবং যাতে তা থেকে আহরণ করতে পারো রত্নাবলী, যা তোমরা ভূষণরূপে পরিধান করো। সূরা নাহল আয়াত 114। 23. সম্পদের সুরক্ষা নিশ্চিত করা। সম্পদ ধ্বংস হয় এমন সব কাজ থেকে আল্লাহ বিরত থাকার নির্দেশ দিয়ে বলেছেন, তোমাদের সম্পদ যা আল্লাহ তোমাদের জন্য উপজীবিকা করেছেন তা নির্বোধ মালিকদের হাতে অর্পণ করো না। সূরা নিসা আয়াত 5। আল্লাহ সবাইকে ভারসাম্যপূর্ণ আর্থিক জীবন দান করুন, আমিন। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।